নমস্কার, আমি অমৃতা, আপনারা দেখছেন Khaboriya24 স্পিড নিউজ লাইভ। চোখ রাখবো প্রথম খবরে। তৃণমূল কংগ্রেসের কোচবিহার শহর ব্লক সভাপতি করা হলো শিক্ষক নিরঞ্জন দত্তকে। রাজ্যের তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সভাপতি সুব্রত বক্সী কোচবিহারে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে কর্মী সম্মেলনে এসে তাকে কোচবিহার শহর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি নাম ঘোষণা করেন বলে জানা গিয়েছে। ওই নতুন সভাপতি শিক্ষক নিরঞ্জন দত্ত কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের সহসভাপতি আব্দুল জলিল আহমেদ ঘনিষ্ঠ বলে পরিচিত। দলীয় সূত্রে জানা গেছে, তৃণমূল কংগ্রেসের রাজ্য সভাপতি সুব্রত বক্সির নির্দেশে কোচবিহার শহর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি অসিত কুণ্ডুকে সরিয়ে দিয়ে নতুন সভাপতি হিসেবে নিযুক্ত করা হলো নিরঞ্জন দত্তকে। জানা গেছে, দীর্ঘদিন ধরে অসিত কুণ্ডু দলের সাথে ওতপ্রোতভাবে জড়িত না থাকায় কোচবিহার শহর ব্লক তৃণমূল কংগ্রেসের কমিটি একেবারে নিষ্ক্রিয় হয়ে গিয়েছে। আগামীতে লোকসভা আসছে, সেই নিরিখে দলকে চাঙ্গা করতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানা যায়। এ বিষয়ে নিয়ে কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী রবীন্দ্রনাথ ঘোষ বলেন, দীর্ঘদিন ধরে আমরা আলোচনা করছি যে কোচবিহার শহর ব্লক কমিটিকে ঢেলে সাজাবো, কিন্তু জেলা কর্মী সম্মেলনে নিরঞ্জন দত্তের কথা রাজ্য নেতৃত্বকে জানিয়েছি। তিনি নির্দেশ দিয়েছেন অসিত কুণ্ডুকে সরিয়ে নিরঞ্জন দত্তকে শহর ব্লক সভাপতি করার। তিনি কলকাতায় ফিরে গিয়ে দলীয় নিয়োগপত্র বা যাবতীয় পেপার সব পাঠিয়ে দেবেন, যাতে লোকসভা নির্বাচনে আমরা শহর ব্লক কমিটিকে নতুন করে সাজিয়ে চাঙ্গা করে তুলতে পারি। সেই অনুসারে আমরা নিরঞ্জন দত্তকে কোচবিহার শহর ব্লক সভাপতি হিসেবে নিযুক্ত করলাম। পরবর্তী সংবাদ। প্রায় 10 ঘন্টার পর ব্যাগের মধ্যে উদ্ধার হলো নিখোঁজ শিশুর মৃতদেহ। ঘটনাটি ঘটেছে পান্ডুয়া থানার রজপাড়া এলাকায়। ওই ঘটনায় তিনজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। জানা গিয়েছে, শুক্রবার সকাল 9টা নাগাদ বাড়ির সামনে থেকে নিখোঁজ হয়ে যায় 3.5 বছরের সাকিব। দীর্ঘক্ষণ খোঁজ করার পরেও কোনো হদিশ মেলেনি তার। এরপরই পান্ডুয়া থানায় অভিযোগ জানানো হয়। এরপর রাতে ডোলগাছি গ্রামে শিশুটির কাকিমার আত্মীয়র বাড়ি থেকে ব্যাগে ভরা রক্তাক্ত দেহ উদ্ধার হয়। এই ঘটনায় শিশুটির কাকিমা কোহিনুর বিবি ছেলে খুনের তথ্য ফাঁস করেছে। পুলিশকে কোহিনুর বিবি ছেলে জানিয়েছে, তার সামনেই লাঠি দিয়ে সাকিবের মাথায় মারে মা। এরপর ব্যাগে ভরা হয় সাকিবের দেহ। ওই ঘটনা কাউকে না বলার জন্য তাকে ধমকও দেয় তার মা কোহিনুর বিবি। এদিকে খুনের ঘটনায় তদন্তের দাবিতে শুক্রবার রাতে পান্ডুয়া থানা ঘেরাও করেন স্থানীয়রা। অভিযুক্ত কোহিনুর বিবি, তার সম্পর্কিত বোন জাহিরা বিবি ও তার স্বামীকে গ্রেপ্তার করেছে পুলিশ। কী কারণে দুধের শিশুটিকে নির্মমভাবে খুন করা হলো তা খতিয়ে দেখছে পুলিশ। আসছি পরবর্তী সংবাদে।
পথ দুর্ঘটনায় মৃত্যু হল দুই যুবকের। মৃত ওই দুই যুবকের নাম মহিনুদ্দিন গাজী ও আলীনুর গাজী। শনিবার ভোর 3:30 নাগাদ ঘটনাটি ঘটেছে দক্ষিণ 24 পরগনার বারুইপুর থানার কালাবডুর এলাকায়। জানা গিয়েছে, শনিবার ভোরে দুজনে বাইকে করে ক্যানিংয়ের দিক থেকে বারুইপুরের দিকে যাচ্ছিল। সেই সময় বারুইপুর থানার কালাবডুর এলাকায় একটি ট্রাকের সঙ্গে তাদের বাইকের মুখোমুখি সংঘর্ষ হয়। ওই ঘটনায় খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে দুজনকে গুরুতর আহত অবস্থায় উদ্ধার করে বারুইপুর হাসপাতালে পাঠালে চিকিৎসকেরা তাদের মৃত বলে ঘোষণা করেন। পরে পুলিশ মৃতদেহ দুটি ময়নাতদন্তের জন্য পাঠায়। এদিকে ঘটনার পর থেকেই পলাতক ঘাতক ট্রাকের চালক, তার খোঁজে তল্লাশি শুরু করেছে পুলিশ। আসছি পরবর্তী সংবাদে। পাওনা টাকা চাইতে গিয়েই বিবাদ, তার জেরে এক মহিলাকে মারধরের অভিযোগ প্রতিবেশীর বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে মালদার হবিবপুর থানার দক্ষিণ চাঁদপুর গ্রামে। প্রতিবেশীরা ওই গৃহবধূকে উদ্ধার করে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করে। ওই ঘটনায় অভিযুক্ত দ্বিজেন মণ্ডলের বিরুদ্ধে হাবিবপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযুক্ত ফেরার। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, আক্রান্ত ওই মহিলার নাম রাজকুমারী মণ্ডল। তার বাড়ি দক্ষিণ চাঁদপুর গ্রামে। অভিযোগ, বাইরে কাজে যাওয়ার জন্য প্রতিবেশী দ্বিজেন মণ্ডলের ছেলে রমেশ মণ্ডল তার স্বামী সুকুমার মণ্ডলের কাছ থেকে ৫,০০০ টাকা অগ্রিম নেয়, কিন্তু কাজে না যাওয়ায় সেই টাকা ফেরত চাইছিলেন তারা। গত ৩ মাস ধরে সেই টাকা ফেরত দিতে টালবাহানা করছিল অভিযুক্ত দ্বিজেন মণ্ডল ও তার ছেলে। গতকাল পুনরায় সেই টাকা ফেরত চাওয়ায় ওই গৃহবধূকে বাঁশ দিয়ে ব্যাপক মারধর করা হয় বলে অভিযোগ। প্রতিবেশীরা ওই গৃহবধূকে উদ্ধার করে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করে। ঘটনার লিখিত অভিযোগ দায়ের হয়েছে হাবিবপুর থানায়। অভিযুক্ত ফেরার। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। আমরা আক্রান্ত মহিলা রাজকুমারী মণ্ডলের মুখ থেকেই শুনে নেব ঘটনা।
ওর ছেলের কাছে টাকা পেত।
কত টাকা?
৫,০০০। ও দাদন নিবার যাওয়ার জন্য টাকা নিয়েছিল, দিয়ে কেরালা পালিয়ে গেছিল। চাইতে যায়নি, বলেছিল, মানে ওনার কাকা বলল যে তুই কেরালা যাবি তো আমার টাকাটা দিয়ে যাস, আমি অসুস্থ মানুষ। তা আবার কি করে উনি আবার কি বলছে যে তোকে দাও দিয়ে কাটবো, বাঁশের লাদনা দিয়ে মেরেছে।
কে মেরেছে?
দ্বিজেন মণ্ডল।
পরবর্তী সংবাদ। ফ্ল্যাট থেকে উদ্ধার হলো এক ব্যক্তির ঝুলন্ত দেহ। মৃত ওই ব্যক্তির নাম শওকত হোসেন। ঘটনাটি ঘটেছে একবালপুরের ইব্রাহিম রোড এলাকায়। ওই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। জানা গিয়েছে, শওকত হোসেন পেশায় প্রমোটার ছিলেন। বছর দুয়েক আগে তিনি নিজের জমিতে প্রমোটিং শুরু করেন। অভিযোগ, ফ্ল্যাট তৈরির পর থেকেই আত্মীয় স্বজন ও প্রতিবেশীরা তাকে টাকার চাপ দিতে থাকে বলে। এমনকি স্থানীয় দুষ্কৃতীরাও মানসিক ও শারীরিক অত্যাচার করত। তার বিরুদ্ধে মিথ্যা ধর্ষণের মামলাও দায়ের করা হয় বলে অভিযোগ। ফলে দীর্ঘদিন ধরে মানসিক অবসাদে ভুগছিলেন তিনি। পুলিশ সূত্রে খবর, ওই ব্যক্তির ঘর থেকে একটি সুইসাইড নোট উদ্ধার হয়েছে।
সুইসাইড নোটে উল্লেখ রয়েছে আত্মীয়দের মানসিক অত্যাচারের কথা। পরিবারের সদস্যদের দাবি, দীর্ঘদিনের ওই মানসিক অবসাদ সহ্য করতে না পেরেই তিনি আত্মহত্যা করেছেন। ওই ঘটনায় চারজন আত্মীয়ের বিরুদ্ধে আত্মহত্যার প্ররোচনার অভিযোগ দায়ের করেছে মৃতের পরিবার। তবে এখনও পর্যন্ত কাউকে গ্রেপ্তার করা যায়নি। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। আসছি পরবর্তী সংবাদে। পৈতৃক ভিটার গাছ বিক্রি নিয়ে ভাই ভাই বিবাদ। সেই ঘটনার জেরে ছোট ভাইকে মেরে মাথা ফাটিয়ে দেওয়ার অভিযোগ উঠল বড় ভাইয়ের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে মালদার কালিয়াচক থানার মসিনপুর গ্রামে। গুরুতর আহত অবস্থায় অন্যান্য ভাইরা তাকে উদ্ধার করে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করে। ওই ঘটনার পর কালিয়াচক থানায় চারজনের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের হয়েছে। ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। স্থানীয় সূত্রে জানা গেছে, কালিয়াচকের মসিনপুর গ্রামের বাসিন্দা রিয়াউল হকের বাবার ৫ কাঠা জমি রয়েছে। সেই জমিতে ১৫টি শিমুল গাছ আছে। বাড়িতে কাউকে কিছু না বলে সেই গাছ বিক্রি করে দেন রেজাউল শেখের দাদা টুনু শেখ। এই নিয়ে ভাই ভাই বিবাদ বাধে। অভিযোগ, গতকাল বিবাদ চলাকালীন টুনু শেখ বাঁশ দিয়ে রেজাউল শেখের ওপর হামলা চালায়, মেরে মাথা ফাটিয়ে দেওয়া হয় বলে অভিযোগ। গুরুতর আহত অবস্থায় অন্যান্য ভাইরা তাকে উদ্ধার করে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করে। ঘটনায় কালিয়াচক থানায় চারজনের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। পুলিশ এখনও কাউকে গ্রেপ্তার করতে পারেনি। ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। আমরা এক আত্মীয় মোহাম্মদ মেহরুল হক কি বলছেন এই ঘটনা সম্পর্কে শুনে নেব।
টুনু শেখ আমার সেজো ভাই রিয়াউল হকের উপর মানে চড়াও হয় এবং হাতে হাসুয়া ছিল, অস্ত্র ছিল এবং বাঁশের মুগুর ছিল। বাঁশের মুগুর নিয়ে ওর মাথায়, রিয়াউল হকের মাথায় যখন মারে তখন ও অজ্ঞান হয়ে পড়ে যায়। বাস তখন আমরা ওখানে দৌড়ে গেলাম, তারপর গিয়ে আমার ভাইকে তুলে নিয়ে মালদা সদর হসপিটালে নিয়ে আসলাম।
তারপর?
ওর মাথায় 10-15টা সেলাই হয়েছে, এখন চিকিৎসাধীন, খুব সিরিয়াস অবস্থায় আছে। এবং।
আসছি পরবর্তী সংবাদে। এক যুবকের গলাকাটা মৃতদেহ উদ্ধারকে ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো এলাকায়। মৃত ওই যুবকের নাম কমল বৈদ্য। শনিবার সকালে ঘটনাটি ঘটেছে সোনারপুরে। জানা গিয়েছে, শুক্রবার সন্ধ্যার পর থেকে নিখোঁজ ছিল ওই যুবক। এরপর শনিবার সকালে কামালগাজী বারুইপুর বাইপাসের ধারের একটি ঝোপের ভিতর দেহটি দেখতে পান স্থানীয়রা। ওই ঘটনার খবর দেওয়া হয় সোনারপুর থানায়। পরে পুলিশ গিয়ে মৃত যুবকের বাড়িতে খবর দিলে পরিবারের সদস্যরা ঘটনাস্থলে গিয়ে মৃতদেহটি শনাক্ত করেন। পুলিশ মৃতদেহটি ময়না তদন্তের জন্য পাঠিয়েছে। পুলিশের প্রাথমিক অনুমান, ওই ঝোপেই খুন করা হয়েছে কমলকে, কিন্তু কী কারণে খুন তা এখনো জানা যায়নি। ঘটনার তদন্ত শুরু হয়েছে পুলিশ।
আসছি পরবর্তী সংবাদে। এক যুবকের সাথে প্রতিবেশী এক মহিলার অবৈধ সম্পর্কের অভিযোগ তুলে একই পরিবারের চারজনকে বাঁশ ও লাঠি দিয়ে মারধরের অভিযোগ উঠল চার প্রতিবেশীর বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে হবিবপুর থানার বৈদ্যপুর গ্রাম পঞ্চায়েতের জগজীবনপুর গ্রামে। ঘটনার পর আহতদের উদ্ধার করে প্রথমে বুলবুলচন্ডী গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হয়। তারপর তাদের অবস্থার অবনতি হলে দুইজনের স্থানান্তর করা হয় মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে। ওই ঘটনার পর আক্রান্তের পরিবারের পক্ষ থেকে চারজনের বিরুদ্ধে অভিযোগ দায়ের করে হবিবপুর থানায়। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, আহতের নাম অবিনাশ বিশ্বাস, লক্ষ্মী বিশ্বাস, ধ্রুবজিৎ বিশ্বাস এবং সুরজিৎ বিশ্বাস। তাদের বাড়ি বৈদ্যপুর গ্রাম পঞ্চায়েতের জগজীবনপুর গ্রামে। অভিযোগ, ধ্রুবজিৎ বিশ্বাসের সাথে গ্রামেরই এক মহিলার সঙ্গে অবৈধ সম্পর্কের অভিযোগ তোলেন ওই মহিলার পরিবারের লোকেরা। এই নিয়ে ধ্রুবজিতের মোবাইল কেড়ে নাম্বার পরীক্ষা করার ঘটনায় দুই পরিবারের মধ্যে বচসা শুরু হয়। ওই ঘটনায় প্রতিবেশী নিতাই মণ্ডল, গৌর মণ্ডল, সঞ্জয় বিশ্বাস ও অমিত রায়ের বিরুদ্ধে মারধরের অভিযোগ ওঠে। ঘটনার পর আহতদের উদ্ধার করে প্রথমে বুলবুলচন্ডী গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হয়। সেখান থেকে অবিনাশ বিশ্বাস এবং লক্ষ্মী বিশ্বাসকে স্থানান্তর করা হয় মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে। বর্তমানে সেখানেই চলছে তাদের চিকিৎসা। অবৈধ সম্পর্কের কথা অস্বীকার করেছে ধ্রুবজিৎ। অভিযুক্তরা পলাতক। ঘটনার তদন্ত শুরু করেছে হাবিবপুর থানার পুলিশ। ধ্রুবজিৎ কি বলছেন ঘটনা সম্পর্কে আমরা শুনব।
প্রতিবেশীর সঙ্গে আমাকে জোরপূর্বক ঘটনা মানে সম্পর্কে জড়িয়ে ওরা ফাঁসানোর চেষ্টা করছে। এই অভিযোগ আমরা অস্বীকার করায় ওরা বাড়িতে এসে মারধর করে। আমার দাদু বলেছিল যে তোরা এগুলো, আমরা সবাই বসি একসঙ্গে আলোচনা করি যে কি হয়েছে, তোরা না জেনে ফালতু মারামারি করছিস কেন, ঘটনাটাকে জান কি হয়েছে।
আসছি পরবর্তী সংবাদে। রেললাইনের ধার থেকে উদ্ধার হলো এক যুবকের মৃতদেহ। মৃত ওই যুবকের নাম অরূপ দে। বাড়ি আগরপাড়ায়। বেলঘরিয়া আগরপাড়া স্টেশনের মাঝে এদিন তার দেহ উদ্ধার করা হয়। ওই ঘটনায় খুনের অভিযোগ দায়ের করেছে মৃতের পরিবার। পরিবার সূত্রে জানা গিয়েছে, বৃহস্পতিবার রাতে অরূপ এক বন্ধুর সঙ্গে বাড়ি থেকে বেরিয়েছিল। সে বাড়িতে বলে গিয়েছিল ক্যাটারিং এর কাজের জন্য এক ব্যক্তির কাছে ৮,০০০ টাকা পাবে, সেই টাকা আনতে নন্দননগরে যাচ্ছে। এরপর গভীর রাত পর্যন্ত অরূপ বাড়ি না ফেরায় পরিবারের লোকেরা তাকে ফোন করে, কিন্তু অরূপের মোবাইল বন্ধ ছিল বলে দাবি পরিবারের। এরপরই পরিবারের লোকেরা ঘোলা থানায় নিখোঁজ ডায়েরি করেন। এরপর শুক্রবার সকালে বেলঘরিয়া জিআরপির পক্ষ থেকে পরিবারের লোকেদের জানানো হয়, বৃহস্পতিবার রাতে বেলঘরিয়া ও আগরপাড়া স্টেশনের মাঝে একটি মৃতদেহ উদ্ধার হয়েছে। অরূপের পরিবারের লোকেরা সঙ্গে সঙ্গে বেলঘরিয়া জিআরপির আধিকারিকদের সঙ্গে দেখা করেন। সেখানে অরূপের দেহ শনাক্ত করেন তারা। অরূপকে খুন করে রেল লাইনের উপর ফেলে দেওয়া হয়েছে বলে অভিযোগ পরিবারের। ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।
আসছি পরবর্তী সংবাদে। মন্দিরের ভোগ খেয়ে মৃত্যু হল 11 জনের। ঘটনায় অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি কমপক্ষে 80 জন। কর্ণাটকের চামরাজানগর এলাকার সুলভাদিকিচকুট্টি মারাম্মা মন্দিরের ঘটনা। ওই ঘটনায় দুজনকে আটক করেছে পুলিশ। পুলিশ সূত্রের খবর, শুক্রবার ভোগ হিসেবে ভক্তদের ভেজ পোলাও দেওয়া হয়েছিল, যা খেয়েই ওই ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন মন্দির কর্তৃপক্ষ একটি বিশেষ পুজোর আয়োজন করে। পুজো শেষে ভক্তদের ভোগ দেওয়া হয়। শুক্রবার দুপুরে সেই ভোগ বিতরণ করা হয়। ভোগ খাওয়ার পরই ভক্তরা বমি করতে শুরু করেন। অনেকে ঘটনাস্থলে অজ্ঞান হয়ে যায়। সঙ্গে সঙ্গে তাদের উদ্ধার করে কামাগিরি, কল্লেগাল ও মহীশূর হাসপাতালে নিয়ে যাওয়া হলে তাদের মধ্যে 11 জনের মৃত্যু হয়। অসুস্থদের মধ্যে বেশ কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক বলে জানা গিয়েছে। কী কারণে ওই ঘটনা ঘটল তার তদন্তে নেমেছে পুলিশ। আসছি এখনকার শেষ সংবাদে। গতি বাড়িয়ে দ্রুত অন্ধ্র উপকূলের দিকে ধেয়ে আসছে সাইক্লোন। আবহবিদরা জানাচ্ছেন, 12 ঘন্টার মধ্যেই অন্ধ্র উপকূলে আছড়ে পড়তে চলেছে শক্তিশালী সাইক্লোন। আপাতত নিম্নচাপটি চেন্নাই থেকে 730 কিলোমিটার এবং পূর্ব ও অন্ধ্রপ্রদেশ থেকে 930 কিলোমিটার দূরে পূর্ব ও দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে অবস্থান করছে বলে জানা গিয়েছে। শক্তিশালী সাইক্লোনের জেরে ইতিমধ্যে জারি করা হয়েছে সতর্কতা। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী 17ই ডিসেম্বরের মধ্যে অন্ধ্র উপকূলে ওঙ্গোলে এবং কাকিনাড়ার মাঝামাঝি অঞ্চলে আছড়ে পড়বে সেই ঝড়। ইতিমধ্যেই রাজ্যের মৎস্যজীবীদের সতর্ক করে দেওয়া হয়েছে। এতক্ষণ আপনারা দেখলেন খবরিয়া 24 এর স্পিড নিউজ লাইভ। আরও নিউজের জন্য ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.khaboria24.com। সারাদিনের নিউজ আপডেট পাওয়ার জন্য লাইক করুন আমাদের Facebook পেজ এবং সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন Khaboriya 24, prime time all the time. নমস্কার।